আসসালামু আলাইকুম। নবম ও দশম শ্রেণীর বীজগণিতের একটি গুরুত্বপূর্ণ অঙ্কের সমাধান নিয়ে আসলাম। অঙ্কটি হচ্ছে A square minus root over of A plus one equal zero হলে A cube plus one by A কিউবের মান কত? দেওয়া আছে দেওয়া আছে A square minus root over of three A plus one equal zero বা A square plus one minus root over of three A সমানের পাশে গেলে plus root over of three A বা উভয় পক্ষে যদি আমরা এ দ্বারা ভাগ করি তাহলে এই এ এই এ কাটা, আর এই পাশে হচ্ছে এক একবার এ স্কোয়ারের নিচে লিখতে হবে প্লাসের প্লাস, এক একবার ওয়ানের নিচে লিখতে হবে সমান, ওই পাশে এ কাটা গেছে, বাকি রইল রুট ওভার অফ থ্রি বা একটা এ দ্বারা দুইটা একে কাটলে আরেকটা এ থাকে, তাহলে এই পাশে বাকি রইল A plus one by A equal, অপর পাশে রইল রুট ওভার অফ থ্রি, অর্থাৎ A plus one by equal root over of three. এখন আমাদের নির্ণয় করতে বলেছে A cube plus one by A কিউবের মান কত। তাহলে অনুসিদ্ধান্ত আমরা জানি আমরা জানি A cube plus one by A cube equal A plus B whole cube minus three A B into A plus B.
সমান A plus one by A এর মান আমরা উপরে পেয়েছি রুট ওভার অফ থ্রি, তাহলে বসাবো রুট ওভার অফ থ্রি, তার উপর আছে কিউব মাইনাস উপরে নিচে এক আটা, বাকি থাকে three into A plus one by এর মান হচ্ছে root over of three, root over of থ্রির উপরে থ্রি মানে রুট থ্রি তিনবার, root three into root three into root three, দুইটা রুট থ্রিতে হলো শুধু থ্রি আর সাথে আছে রুট থ্রি, তাহলে থ্রি রুট ওভার অফ থ্রির উপরে কিউব মানে মান হচ্ছে থ্রি রুট থ্রি, আর এই পাশে হলো minus three root three, plus three root three minus three root three কাটা, তাহলে প্লাসে মাইনাসে কাটা গেলে থাকে শূন্য। এটাই হলো আমাদের আনসার। আশা করি এই অঙ্কটি সকলে বুঝতে পেরেছেন। এইরকম বীজগণিতের আরও গুরুত্বপূর্ণ এবং পরীক্ষায় কমন উপযোগী অঙ্কগুলো পেতে আমাদের পেজটি ফলো করে দিবেন এবং আমাদের পাশে থাকবেন। সকলকে ধন্যবাদ।